বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো একটি কম্প্রেসারের রানিং, স্টার্টিং আর কমন পয়েন্ট যেভাবে আপনারা নির্ণয় করবেন। দেখেন এখানে তিনটি পয়েন্ট আছে, উপরে একটা, নিচে দুইটা। আপনারা যেভাবে বুঝবেন কোনটা স্টার্টিং পয়েন্ট কোনটা রানিং পয়েন্ট, সেটা বোঝার উপায় হচ্ছে আমি ক্ল্যাম্প মিটার দিয়ে মেপে দেখাবো আপনাদেরকে। প্রথমত আমি মিটারটি অন করে নিচ্ছি। মিটারটা আমি অন করে নিচ্ছি। দেখেন মিটারটা আমি অন করে নিচ্ছি, মিটারটা অন করে নিলাম। এবার আমরা দেখেন রানিং স্টার্টিং বের করার মূল নিয়ম হচ্ছে আমি প্রথমে তিনটা পিন মাপবো, যে দুইটার সাথে সর্বোচ্চ ভ্যালু পাবো তার বিপরীতটা হবে কমন। আমি একটা পিন এটার সাথে লাগালাম, এখন এটার সাথে ধরলাম, দেখেন কন্টিনিউ মোড পাচ্ছে 39.1। আমি এই দুইটার সাথে 39.1 পাইছি। এরপরে আমি উপরটার সাথে নিচে মাপবো, দেখেন এটা পাইছি আমি 24.4 আর এটা হচ্ছে 21.7। এখন আমি এই দুইটা স্টার্টিং রানিং পাইছি, আর যেহেতু আমি এই কমনের সাথে কম পেয়েছি তাহলে আমি ধরে নিলাম এটা কমন না কমন। এখন আমার স্টার্টিং রানিং নির্ণয় করা হচ্ছে, আমি কমনের সাথে একটু ধরলাম, আমি যার যে কমনের সাথে যেটার বেশি রেজিস্ট্যান্স পাবো সেটা হবে স্টার্টিং। এটা পাইছি 25, আর হচ্ছে দেখুন এটা পাইছি 21.21। আমি মিটার ওম মোডে নিলাম, এখন দেখেন আমি কমনে ধরছি একটা প্রোব এবং এই পাশেটা ধরছি আমার 17 দেখাচ্ছে, এই পাশে ধরছি আমি 23 দেখাচ্ছে। তার মানে কমনের সাথে যেটা কম সেটা হচ্ছে রানিং, কমনের সাথে যেটা বেশি সেটা হচ্ছে স্টার্টিং। ধন্যবাদ বন্ধুরা আপনারা সাথে থাকার জন্য।